ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আদালতে পেশ করা হবে। কিন্তু মাননীয় আইনজীবী কি বললেন মাধবী বিশ্বাসের গ্রেপ্তার নিয়ে, দেখুন বিশেষ বক্তব্য।
আজকে পুলিশ আটক করেছে। এই এই আটক এক কথায় ঘোরতর অন্যায় আটক। এই আটক অবৈধ এবং এটা সমাজ মাধ্যমে কথা বলার অধিকারের উপর পুলিশি হস্তক্ষেপ ছাড়া অন্য কিছু নয়। মাধবী বিশ্বাসকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি। ব্যক্তিগত জীবনে অনেক প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করছে মাধবী। সেই লড়াইয়ে তাকে সাহায্য করার সূত্রে আমার সাথে মাধবীর পরিচয়। কিন্তু মাধবীর মধ্যে যে এরকম একটি প্রতিবাদী সত্তা লুকিয়ে আছে, এটা আমি জানতাম না। আমি ইদানিং জেনেছি এবং তখন আমার মনে হয়েছে, কি করে একটি অসহায় মেয়ের এইরকম রূপান্তর হবে। আমি মনে করি পরিস্থিতি মানুষকে সাহসী করে, পরিস্থিতি মানুষের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটায়। মাধবী যখন আমার কাছে এসেছিল কদিন পূর্বে, কালকে এসেছিল, আমি মাধবীকে ধন্যবাদ জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি তার এই সাহসের জন্য, তার এই ভূমিকার জন্য। এবং আমি কিন্তু সত্যি কথা বলতে মাধবীকে আমি এভাবে কোনোদিন ভাবিনি যে মাধবীর মতো একটি সাধারণ আট পড়ে মেয়ে, যে নিম্নবিত্ত পরিবারের সন্তান, যে পারিবারিক জীবনে খুব প্রতিকূল পরিবেশের মধ্যে আছে, যাকে লড়তে হচ্ছে, সে এইভাবে মুখ খুলবে, সত্য কথা উচ্চারণ করবে, শাসকদের এবং ক্ষমতাবানদের পড়ুয়া উপেক্ষা করে, এটা কিন্তু সত্যি একটা ইতিবাচক ঘটনাই মনে করি। এবং এটা এতেই পুলিশ, রাজ্য সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। এটা কিন্তু এই গ্রেপ্তার একদিকে বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ, যে পুলিশ নেশা কারবারিদের বিরুদ্ধে, ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে নীরব থাকে, যে পুলিশ অফিসারকে প্রকাশ্য মঞ্চ থেকে লাথি মেরে বিজেপি দলের লোকেরা মাটিতে ফেলে দেয়, তারপর সেই দুর্বৃত্তদের বিরুদ্ধে লঘু ধারায় মামলা চালানো হয়, সেই পুলিশই আবার মাধবীর বিরুদ্ধে অতি অতি তৎপর, অতি সক্রিয়, বেআইনি কাজ করছে। এটা কিন্তু একটা জাতি পড়ার যে পরিস্থিতির বদল করছে, মানুষের ক্ষোভ, মানুষের ভেতরকার যন্ত্রণা ক্রমশ আজকে বেরিয়ে আসছে। সেই বেরিয়ে আসারই একটা মুখ হলো মাধবীর এই সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করা, বিভিন্ন বিষয়ে মন্তব্য করা, মতামত প্রকাশ করা। আমি মাধবীকে বলেছিলাম, আমি সবকিছু তোমার সমর্থন করি, তোমার পাশে আমরা আছি, ভয় পাবে না, কিন্তু তুমি ভাষা ব্যবহারের ক্ষেত্রে অসংযত কিংবা অশালীন ভাষা ব্যবহার করবে না। মাধবী স্বীকার করেছিল, স্যার এটা আমার আমার একটা পরিস্থিতির চাপে আমি করেছিলাম, এবং মাধবী বলেছিল কে কি করে সে মুখ খুলতে বাধ্য।
ঘটনার সূত্রপাত একটু সংক্ষেপে বলি যে মাধবী তার ছেলেকে নিয়ে বাইকে স্কুটি করে যাচ্ছে মঠচন্ডী থেকে, খুব সম্ভবত শহরের দিকে আসছে। মাসখানেক পূর্বের ঘটনা। তখন শহরের রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তা এদিকে গর্ত সেদিকে গর্ত, আর মাধবী গর্তের মধ্যে পড়ে গিয়ে গুরুতর আঘাত পায়, ছেলে আঘাত পায়, মাধবী আঘাত পায়, স্কুটি নষ্ট হয়ে যায়, পায়ে চোট পায়। তখন মাধবী বাড়িতে গিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে লাইভ করেছে, ফেসবুক লাইভ। এবং মাধবীর উদ্দেশ্য ছিল না সেটা ভাইরাল হবে। মাধবী তার ফেসবুকে তার যন্ত্রণার কথা বলেছিল, বলেছিল কোথায় সরকার, কোথায় কি বলে স্মার্ট সিটি, আমার তো এই অবস্থা। এই এইটাই পরবর্তী সময় কোনো একটি সোশ্যাল কোনো একটি স্থানীয় টিভি চ্যানেলটাকে লুফে নেয়, তারপরে ছড়িয়ে পড়ে। এতেই মাধবী সরকারের রোষানলে পড়ে। তাই মাধবীকে জিজ্ঞেস করলাম, তুমি যে পায়ে আঘাত পেলে ডাক্তার দেখিয়েছিলে? মাধবী বললো, স্যার সত্যি কথা বলতে কি ডাক্তার দেখানোর মতো পয়সা আমার কাছে ছিল না। কিন্তু ঘটনা তো আঘাত পেয়েছি, আমার স্কুটিটা ভেঙে গেছে, আমার ছেলে কোনো রকম বেঁচে গেছে, আমি অত্যন্ত উত্তেজিত অবস্থায় ছিলাম এবং এর জন্য দায়ী স্মার্ট সিটির অব্যবস্থাপনা, আমি তার বিরুদ্ধে মুখ খুলেছিলাম। মাধবী মাধবীর মতো গুছিয়ে সবটা কথা বলতে পারেন, এইটি বলেছিল। এ থেকে তার উপর সরকারের মশাল রোষানো, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। এবং মাধবী কিন্তু গত তিন চার সপ্তাহ ধরে প্রত্যেকবার যখনই থানা ডেকেছে থানায় গেছে, গিয়ে সে বলেছে তদন্তে যুক্ত হয়েছে, তদন্তে সহযোগিতা করবে কেন, যুক্ত হয়েছে, পুলিশ তা জানতে এসে বলেছে মাধবীর মোবাইল সিজ করা হয়েছে, সব কিছু করা হয়েছে। তো তারপরে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন ছিল না। তারপরও মাধবী কিন্তু এখানে থেমে থাকে। এটাই মাধবীরকে আমি ধন্যবাদ জানাই, মেয়েটাকে, মেয়েটির প্রতি আমার শুভেচ্ছা, সমস্ত কিছু আছে আমাদের। আমি মাধবীর প্রতি আমি আমার মাধবীর নিয়ে আমার বিস্ময় বেড়ে গেল যখন দেখলাম এবার মাধবী তুমি কথা বলছো কেন, তার কথা বলে এখন আমি পারবো না, আমি কথা বলবো। মাধবী গত কয়েক দফায় থানায় ডেকে নিয়ে থানার বড়বাবুরা, বিষয়ত এখানকার কি পশ্চিম সদর পুলিশের এসডিপিওর নাম কি জানি না এই সদরপুরের, এবং ওরা বারবার মাধবীকে চাপ দিচ্ছিল সরকারের বিরুদ্ধে সমালোচনা কথা বলার জন্য। মাধবীকে দিয়ে বলানো হচ্ছিল সরকারের বিরুদ্ধে সমালোচনা বন্ধ করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, রাস্তা নিয়ে কথা বলবে না, ট্রেন নিয়ে কথা বলবে না, মশা নিয়ে কথা বলবে না, কোনো কথা বলতে পারবে না, যদি কথা বলো তোমাকে আমি অ্যারেস্ট করবো। মাধবী কিন্তু বলেছিল আমি কথা বলবো, কথা বলা বন্ধ করবে, তার জন্যই মাধবীকে অ্যারেস্ট করা হয়েছে। এই অ্যারেস্ট অন্যায়, এই অ্যারেস্ট অবৈধ, এই অ্যারেস্ট এই সরকারটা যে এখন পুলিশের উপর নির্ভর করে বেঁচে আছে তার সর্বশেষ নজির। এবং এটা ব্যক্তি স্বাধীনতার উপর, বাক স্বাধীনতার উপর জঘন্য একটা আক্রমণ। যে পুলিশ ড্রাগ মাফিয়া নেশাকারীদের সাথে সাথে হাত জোড় করে প্রায় বসে থাকে, সেই পুলিশই মাধবীর মতো একান্ত অসহায়, কিন্তু পরিস্থিতি যাকে দারুণ সাহসী করে ফেলেছে, তাকে গ্রেফতার করেছে। কিন্তু তারা মূর্খের সঙ্গে বাস করছে। এই এইভাবে গ্রেফতার করে কতজন মাধবীর মুখ আটকাবে? আজকে তিন মাস আগেও তো মাধবী জায়গায় ছিল না, মাধবী এইভাবে মুখ খুলেনি, পরিস্থিতি তাকে মুখ খুলতে বাধ্য করেছে। কতজন মাধবীকে তারা মুখ আটকাবে? মাধবীর মধ্যে যে সাহস দেখেছি আমি গত দু সপ্তাহ তিন সপ্তাহে, আমি অবাক হয়ে গেছি। সাহস সংক্রামক। এক মাধবী গ্রেপ্তার হয়েছে, মাধবী কয়েক শত মাধবীকে সাহস হয়ে, আরো শত শত মাধবী অপেক্ষা করছে রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খোলার জন্য।
ইতিমধ্যে বেরিয়ে গেছে,
এবং এই গ্রেপ্তার, আমরা মাধবীর পাশে আছি।
শুরু করে দিয়েছে।
আমি মাধবীকে স্নেহ করি, মাধবীকে জানি, মাধবীর পাশে আমি আমরা থাকবো। ত্রিপুরা হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন থাকবে, আমাদের আইনজীবীরা থাকবে। আমরা অবিলম্বে মাধবীর মুক্তি দাবি করছি, মাধবীর গ্রেপ্তারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মানুষকে বলছি, দেখুন, এই সরকারটা এখন শুধুমাত্র পুলিশের উপর নির্ভরশীল হচ্ছে, পুলিশকে দিয়ে নাগরিকদের মুখ বন্ধ করার জন্য বলা হচ্ছে, পুলিশকে দিয়ে নাগরিকদের হেনস্থা করা হচ্ছে। এই সরকার আততায়ীদের সরকার, ম্যাসাকারদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। পুলিশকেও বলবো, আপনারা যে সবসময় বলেন না স্যার আমরা চাপে আছি, এই চাপে থাকতে থাকতে আপনাদের আপনাদের এমন একটা অবস্থা হয়েছে, আপনাদেরকে যেভাবে অপমান করছে, একজন পুলিশ অফিসারকে যেভাবে মঞ্চ থেকে লাথি মেরে ফেলে দেওয়া হলো, এটা তো ভদ্রলোক বেঁচে গেছেন আমাদের সৌভাগ্য।
কমলপুর কমলপুরের ঘটনাটা আছে,
হ্যাঁ, ভদ্রলোক তো বেঁচে গেছেন আমাদের সৌভাগ্য, আর বড় দুর্ঘটনা হতে পারতো।
হতে পারত।
উনি তো একটা মানুষ, এইভাবে মারলো, এরপরে কি করলো? নরম মামলা, তারা শনাক্ত প্রায় ছিল, তাদের বিরুদ্ধে নরম মামলা দিয়ে ওই দিনই জামিনের ব্যবস্থা করলো। পুলিশকেও বলবো, আপনারা ভাবুন কোথায় আপনাদের নিয়ে যাচ্ছে।
ঠিক। আপনি মাঝখানে একটা কথা বলেছেন যে।